টিসিএস এর তরফে সম্প্রতি একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠানে পারফর্ম করেছেন আমাদের সবার প্রিয় সিঙ্গার ইমন চক্রবর্তী। তো অনুষ্ঠান চলাকালীন একজন শ্রোতা হাত নেড়ে ইমনের উদ্দেশ্যে একটা বার্তা দেন যে আমরা বাংলা গান শুনবো না। প্রসঙ্গত বলি, ইমনও কিন্তু হিন্দি গান করে থাকেন, কিন্তু তাকে অনুরোধ করা যে একটা হিন্দি গান গাইবে দিদি, আর আমরা বাংলা গান শুনবো না বা আমি বাংলা গান শুনবো না, দুটো কিন্তু ডিফারেন্ট পয়েন্ট। তো প্রথম পয়েন্ট হচ্ছে আমরা বাংলা গান শুনবো না বা আমি বাংলা গান শুনবো না, এটা বাংলায় থেকে বলা যায় না। ইমন তার তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন অন্য কোনো স্টেটে এই ধরনের কথা হলে চুলের মুঠি ধরে কিন্তু বার করে দেওয়া হতো। ইমনের এই প্রতিবাদী সত্তাকে সালাম জানাই। কিন্তু কোথাও গিয়ে একটা দ্বিচারিতা পড়া যায়, যেটা সেকেন্ড পয়েন্ট। ইমন নিজে হিন্দি গানে পারফর্ম করে এবং কোনো শ্রোতা বন্ধু যদি তাকে অনুরোধ করে যে দিদি একটা হিন্দি গান গাও না, তো ইমনই কিন্তু বলেছিলেন যে হিন্দি গান শুনতে হলে পাতলি গালি সে নিকল যাও। তো যে হিন্দি গান গাইছে তার কাছে যদি অনুরোধ আসে, সে কী করে একজন দর্শক শ্রোতাকে এরকম বলতে পারেন?